আজকের ভিডিওটিতে ওশিয়ানিয়া মহাদেশের আঞ্চলিক বিভাগ এবং ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে ওশিয়ানিয়া মহাদেশের আঞ্চলিক বিভাগগুলি সম্পর্কে জেনে নেব। তো ওশিয়ানিয়া মহাদেশকে আঞ্চলিকভাবে চারটি প্রধান ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথমটি হচ্ছে অস্ট্রেলেশিয়া, তারপরেরটি হচ্ছে মেলানেশিয়া, তারপরে মাইক্রোনেশিয়া এবং তারপরেতে হচ্ছে পলিনেশিয়া। তো এই যে অস্ট্রেলেশিয়া আছে, এই অস্ট্রেলেশিয়ার মধ্যে এই অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এই দুটি দেশ আছে। এবার দেখো, দ্বিতীয় যে বিভাগটি আছে সেটার নাম হচ্ছে মেলানেশিয়া। তো এই যে মেলা, এই মেলানেশিয়ার এই যে মেলা কথাটা, এর অর্থ হচ্ছে কালো, আর এই নেশিয়া এর কথার অর্থ হচ্ছে ভূখণ্ড বা দেশ। আর কেন এই মেলানেশিয়া নামকরণটা হলো? কারণ এখানকার এই দেশগুলোর অধিবাসীদের গায়ের রং কালো বলে এই অংশটার নাম হচ্ছে মেলানেশিয়া। আর এখানে কোন কোন দেশগুলো রয়েছে? এই যে New Guinea, Solomon, Fiji, Norfolk, New Caledonia, New Hebrides প্রভৃতি দেশগুলো এখানেতে রয়েছে। তারপরে দেখো রয়েছে হচ্ছে মাইক্রোনেশিয়া। আর এই মাইক্রো কথার অর্থ হচ্ছে ক্ষুদ্র, খুবই ছোট ছোট। আর নেশিয়া মানে আমরা তো জানলাম ভূখণ্ড বা দেশ। তো এই অংশটাতে খুবই ছোট ছোট দ্বীপ রয়েছে, যে কারণে এই অংশটার নাম হচ্ছে মাইক্রোনেশিয়া। যেমন দেখো এই গুয়াম, মার্শাল, নাউরু, কিরিবাটির মতো খুবই ছোট ছোট দ্বীপ রয়েছে এই মাইক্রোনেশিয়ার এই অংশতে। তারপরে দেখো রয়েছে শেষের যে ভাগটি, সেটার নাম হচ্ছে পলিনেশিয়া। তো পলি কথার অর্থ হচ্ছে বহু, অসংখ্য, আর নেশিয়া মানে হচ্ছে ভূখণ্ড বা দেশ। তো এই ওশিয়ানিয়ার একেবারে পূর্ব দিকে Hawaii, Samoa, Tonga, Cook, Easter, Pitcairn, Tahiti প্রভৃতি অসংখ্য দ্বীপ নিয়ে এই অংশটা তৈরি হয়েছে, যেটাকে বলছে হচ্ছে পলিনেশিয়া। তো এই চারটে হচ্ছে ওশিয়ানিয়ার আঞ্চলিক বিভাগ। এবারেতে এই ওশিয়ানিয়ার যে ভূপ্রকৃতি আছে, এই ভূপ্রকৃতি আলোচনা করার সময় আমরা এই আঞ্চলিক বিভাগগুলোকে অনুসরণ করব। তো প্রথমে দেখো এই যে অস্ট্রেলেশিয়ার যে অংশটি আছে, যার মধ্যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এই দুটি দেশ আছে, তো ভূপ্রকৃতির যে বৈচিত্র্য দেখা যায় ওশিয়ানিয়া মহাদেশেতে, তো সেটার মধ্যে আগে আমরা এই অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি এবং তারপরেতে হচ্ছে নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি সম্পর্কে জানবো এবং তারপরে আমরা এক এক করে এই বাকি অংশগুলোর ভূপ্রকৃতির বৈচিত্র্য সম্পর্কে জানবো। তো প্রথমে আসি দেখো অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি। তো দেখো প্রথমে এটা বলছে দেখো যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে অস্ট্রেলিয়াকে চার ভাগে ভাগ করা যায়, মানে চারটি প্রধান অঞ্চলে সমগ্র অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতিকে ভাগ করা যায়।
প্রথম বিভাগটি হচ্ছে পূর্বের উচ্চভূমি, অর্থাৎ অস্ট্রেলিয়ার পূর্ব দিক বরাবর উত্তর দক্ষিণে বিস্তৃত হয়েছে একটি প্রাচীন ভঙ্গিল পর্বত, যার নাম হচ্ছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ। আর এই পর্বতশ্রেণীর বিভিন্ন স্থানেতে আবার বিভিন্ন নামে পরিচিত। যেমন দেখো এই Darling Downs, Australian Alps, Blue Range, New England Range, Liverpool Range ইত্যাদি। দেখো একটা পুরো পর্বতমালা যেটা হচ্ছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ, সেটাও আবার বিভিন্ন নামেতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে পরিচিত। এবারে দেখো এইখানেতে এই যে নিউ ইংল্যান্ড রেঞ্জ যেটা রয়েছে, সেই নিউ ইংল্যান্ড রেঞ্জের মধ্যে এই যে মাউন্ট কোশিয়াসকো বলে একটি পর্বত শৃঙ্গ আছে, যার উচ্চতা হচ্ছে 2230 মিটার। তো এটাই হচ্ছে অস্ট্রেলিয়ার সব থেকে উচ্চতম পর্বতশৃঙ্গ। এরপরে আসি দেখো এই যে পশ্চিমের মালভূমি অঞ্চলেতে। তো এই পশ্চিমেতে দেখো কি রয়েছে, এই অস্ট্রেলিয়ার পশ্চিমে অর্ধেকের বেশি অংশ জুড়ে উঁচু নিচু ঢেউ খেলানো মালভূমি দেখা যায়। আর এখানকার গড় উচ্চতা 200 থেকে 500 মিটার। আর এই মালভূমি শিলাগুলো ভারতের দাক্ষিণাত্য মালভূমির মতন পুরনো। আমাদের ভারতবর্ষে যে দাক্ষিণাত্য মালভূমি রয়েছে, সেই দাক্ষিণাত্য মালভূমির যে শিলা দিয়ে তৈরি, সেই শিলা বয়সে অনেক প্রাচীন, পুরনো। তো অস্ট্রেলিয়াতেও এই যে মালভূমি অঞ্চলটি রয়েছে, সেই মালভূমি অঞ্চলের শিলাগুলো এই দাক্ষিণাত্য মালভূমির মতন খুব প্রাচীন। এবার দেখো এই মালভূমির এই যে পূর্ব এবং পশ্চিমে কয়েকটি ছোট ছোট পাহাড় দেখা যায়, আর মাঝখানে রয়েছে মরুভূমি অঞ্চল। এই মালভূমি যে অঞ্চলটা রয়েছে, সমগ্র মালভূমি অঞ্চলের মাঝখানেতে রয়েছে একটা মরুভূমি অঞ্চল। আর এই মরুভূমির বিভিন্ন জায়গা বিভিন্ন নাম রয়েছে, যেমন দেখো ভিক্টোরিয়া, গিবসন, গ্রেট স্যান্ডি মরুভূমি। আর এই মরুভূমির মাঝে মাঝে লবণাক্ত জলের হ্রদ দেখা যায়, যাকে প্লায়া বলে। মরুভূমির মধ্যে এরকম লবণাক্ত জলের যে হ্রদগুলো হয়, যার জল অতি নুন, মানে নোনতা খুব, তো সেই নোনতা জলের হ্রদগুলোকে মরুভূমিতে বলা হয় হচ্ছে প্লায়া। আর কি দেখা যায় দেখো যে মাঝে মাঝে মরুদ্যান দেখা যায়, অর্থাৎ জলাশয়ের উৎসকে কেন্দ্র করে বিভিন্ন গাছপালা জন্মায় এই মরুভূমির মধ্যে, যেটা মরুদ্যান সৃষ্টি করে থাকে। এরপরে দেখো আমরা পরের পৃষ্ঠাতে চলে যাব এবং পরের পৃষ্ঠাতে আর একটা খুব উল্লেখযোগ্য বৈশিষ্ট্য দেখো রয়েছে এখানেতে, এই যে লাল স্যান্ডস্টোন শিলায় গঠিত আয়ার রক অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলের একটি দর্শনীয় বস্তু। অর্থাৎ অস্ট্রেলিয়ার পশ্চিমে যে মালভূমি অঞ্চল রয়েছে, সেই মালভূমি অঞ্চলেতে একটা জায়গা আছে যেখানটাতে এই লাল স্যান্ডস্টোন, স্যান্ডস্টোন মানে হচ্ছে বেলে পাথর, তো লাল রঙের বেলে পাথর শিলায় গঠিত, যেটাকে আয়ার রক বলে।
যেটা অস্ট্রেলিয়ার পশ্চিমের এই মালভূমি অঞ্চলের একটি দর্শনীয় বস্তু। তার কারণটা হচ্ছে দেখো যে এই যে সূর্যোদয় থেকে সূর্যাস্ত এই দিনের বিভিন্ন সময় এর রং পরিবর্তন হয়, কখনো এটাকে লালচে বাদামি, কখনো হলদে, কখনো বা হালকা বেগুনি দেখতে লাগে। তো এখানে দেখো পাশেতে ছবিও আছে এই জায়গাটাতে। এই যে আয়ার রক বলে যে জায়গাটা রয়েছে এই মালভূমি অঞ্চলেতে, এখানেতে এই স্যান্ডস্টোনটার ওপরেতে, মানে এই লাল রঙের বেলে পাথরের ওপরেতে যখন সূর্যের আলো পড়ে তখন এই বিভিন্ন রং, মানে দিনের বিভিন্ন সময়, মানে একদম সকালবেলায় সূর্য ওঠা থেকে দিনের শেষে সূর্য ডোবা পর্যন্ত দিনের বিভিন্ন সময়তে এর রং পরিবর্তন হয়ে থাকে। এই বেলে পাথরের এই রংটা পরিবর্তন হয়ে থাকে সূর্যের আলোতে। তো যেটা এই অঞ্চলের একটি উল্লেখযোগ্য দর্শনীয় বস্তু। এবার দেখো নিচে একটা ম্যাপ আছে এবং দেখো আমরা বাকি যে দুটো ভূমিরূপ আছে, মানে বাকি যে দুটো ভূপ্রাকৃতিক বিভাগ রয়েছে সেটা জানার আগে আমরা একটু এই ম্যাপটাকে দেখে নিই, যাতে আমাদের এই ভূপ্রাকৃতিক বিভাগগুলো বুঝতে আরও সুবিধা হয়। তো দেখো এইখানেতে এই যে পূর্বের উচ্চভূমি সম্পর্কে আমরা যে একটু আগে জানলাম, সেই পূর্বের উচ্চভূমিটা হচ্ছে এই জায়গাটাতে। দেখো এই যে বাদামি কালার দিয়ে যেই যে অংশটা দেখিয়েছে, এই যে অংশটা, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার পূর্ব দিক, এটা পশ্চিম দিক, এটা হচ্ছে উত্তর, আর এইটা হচ্ছে দক্ষিণ দিক। তো এবার দেখো এই যে গ্রেট ডিভাইডিং রেঞ্জ, এই যে পর্বতমালাটা সম্পর্কে আমরা যে জানলাম, এই যে এই জায়গাটাতে এই পূর্বের উচ্চভূমির এই যে অংশটা, এই যে বাদামি কালার দিয়ে এই অংশটাতে রয়েছে এই জায়গাটাতে। তারপর দেখো এখানে যেটা আমরা জানলাম যে পশ্চিমের যে মালভূমি অঞ্চল, তো পশ্চিম দিক হচ্ছে এটা, আর এই যে হলুদ কালার দিয়ে যে জায়গাটা দেখিয়েছে দেখো, এই যে পুরো যে অংশটা যেটা রয়েছে এই অংশটা হচ্ছে মালভূমি অঞ্চল। আর এই মালভূমি অঞ্চলের যে এই যে মাঝখানের এই যে জায়গাগুলো যেগুলো রয়েছে দেখো এইখানটাতে মরুভূমি তৈরি হয়েছে। যেমন দেখো যে নামগুলো আমরা একটু আগে জানলাম যে গ্রেট স্যান্ডি মরুভূমি, গিবসন মরুভূমি, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি, তো এই যে এই জায়গাগুলোতে। আর একটা দেখো রয়েছে যে মধ্যভাগের সমভূমি অঞ্চল, যেটা সম্পর্কে আমরা জানবো। তো এই জায়গাটাতে হচ্ছে এই যে হালকা কালারের যে সবুজ কালার দিয়ে যেটা দেখানো হয়েছে দেখো এই জায়গাটা হচ্ছে মধ্যভাগের সমভূমি অঞ্চল। আর দেখো অস্ট্রেলিয়া তো একটি দ্বীপ, তো দেখো এর সব দিকেতেই সমুদ্র রয়েছে এবং সমুদ্র যেহেতু রয়েছে সেই জন্য এখানেতে উপকূল থাকবে এবং সেই উপকূল অঞ্চলেতে সমভূমি তৈরি হয়েছে, উপকূলীয় সমভূমি। তো যেটা এই যে ডিপ সবুজ কালার দিয়ে যেটা দেখানো হয়েছে দেখো এই জায়গাগুলোতে, এই যে, তো এইটা হচ্ছে উপকূলের সমভূমি অঞ্চল। তো এই হচ্ছে চারটে প্রধান অস্ট্রেলিয়ার ভূপ্রাকৃতিক বিভাগ। এবারেতে আসি আমরা আমাদের যে মধ্যভাগের যে সমভূমি অঞ্চল, মানে এইটা সম্পর্কে জানতে। তো দেখো মধ্যভাগের যে সমভূমি অঞ্চল রয়েছে এখানেতে কি কি বৈশিষ্ট্য দেখা যায় দেখো, যে পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ আর পশ্চিমে মালভূমির মাঝের অঞ্চল সমতল।
গ্রে আর সেলউইন নামে দুটি উচ্চভূমি এই সমতল ভূমিকে তিন ভাগে ভাগ করেছে। দক্ষিণে রয়েছে মারে ডার্লিং নদী অববাহিকা বা রিভোরিনা সমভূমি, মাঝে আয়ার হ্রদের অববাহিকা আর উত্তরে কার্পেন্টেরিয়া নিম্নভূমি। কার্পেন্টেরিয়া নিম্নভূমি অঞ্চলের শিলাস্তরের আকৃতি এমনই যে কূপ খুললে মাটির নিচে জল পাম্পের সাহায্য ছাড়াই বেরিয়ে আসে, আর এই ধরনের কূপকে আর্টিজীয় কূপ বলে। তো দেখো অনেক কটা বৈশিষ্ট্য এখানেতে রয়েছে পরপর। তো মূলত এই যে জায়গাটা, এই জায়গাটাতে সমভূমি অঞ্চল, এখান থেকে মারে ডার্লিং নদী বয়ে চলেছে, যেটা সম্পর্কে আমরা পরের ভিডিওতে আমরা জানবো যে মারে ডার্লিং নদীর অববাহিকা আমাদেরকে আলাদা করে পড়তে হবে। তো এখান থেকে এই যে সমস্ত নদীগুলো তৈরি হয়েছে সেই নদীর দ্বারা এখানেতে সমভূমি মানে নদীর সঞ্চয়ের ফলে এই জায়গাটাতে সমভূমি অঞ্চল তৈরি হয়েছে। আর একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য এইখানটাতে দেখতে পাওয়া যায়, দেখো এই যে কার্পেন্টেরিয়া বলে যে নিম্নভূমি অঞ্চলটা রয়েছে, এখানে শিলাস্তরের আকৃতি এমনই যে কূপ খুললে মাটির নিচে জল পাম্পের সাহায্য ছাড়া বেরিয়ে আসে। আর দেখো ব্র্যাকেটের মধ্যে একটা কথা লিখেছে গামলার মতো। তো পাশেতে দেখো একটা ছবি দেওয়া রয়েছে, দেখো এই যে এইরকম মানে এখানকার এই যে কার্পেন্টারিয়া, এই কার্পেন্টেরিয়া যে নিম্নভূমি আছে, এখানে যদি শিলার যে গঠনটা, এই শিলাস্তরগুলো ঠিক এইরকম ভাবে, মানে মাঝখানটা নিচু থাকে। তো এইখানেতে দেখো এই যে জলটা দেখো শিলাস্তরের মধ্যে এইখানটাতে জমে আছে, শিলাস্তরের যে রন্ধ্রগুলো রয়েছে সেই রন্ধ্রের মধ্যে দেখো এই জলটা জমে আছে। এবারেতে এই ধরনের কূপগুলোতে কি হয় বলতো, দেখো এইখানটাতে একটা সম্পৃক্ত স্তর বলে দেখো এইখানটাতে দেখাচ্ছে, আর এর উপরে একটা অসম্পৃক্ত স্তর, নিচে একটা অসম্পৃক্ত স্তর রয়েছে। আমি একটু ছোট্ট করে তোমাদেরকে বলে দিচ্ছি যে ব্যাপারটা কি, এই আর্টিজীয় কূপ ব্যাপারটা কিভাবে তৈরি হয়। তো দেখো যদি এইরকম এই যে শিলাস্তর এর যে গঠনটা আছে সেই গঠনটা যদি এইরকম গামলার মতন হয়, মানে দুদিকটা দেখো এরকম উঁচু থাকবে আর নিচের দিকটা এরকম মানে নিচু থাকবে। তো এইটা একটা বিশেষ ধরনের গঠন যেটাকে অধভঙ্গ বলা হয়ে থাকে। তো শিলাস্তরে যদি এরকম অধভঙ্গ গঠন হয়ে থাকে যেখানেতে এই মাঝখানটা এরকম নিচু থাকবে, এবং শুধু তাই নয়, যদি দেখা যায় যে একটা সম্পৃক্ত স্তর, মানে সম্পৃক্ত স্তর মানে হচ্ছে যে স্তরের মধ্যে জল থাকতে পারে, তো সেই রকম এই সম্পৃক্ত স্তর যদি শিলাস্তরের উপরে এবং নিচে দুটি অসম্পৃক্ত স্তর থাকে, মানে অসম্পৃক্ত স্তর মানে যে শিলাস্তরেতে জল থাকে না, তো এরকম দুটি যদি অসম্পৃক্ত স্তর যদি থাকে এবং তার মাঝখানে যদি কোনো সম্পৃক্ত স্তর থাকে এবং তাতে যদি জল থাকে, আর জল থাকবে কারণ দেখো এইখানটাতে এখানে দুদিকে দুটো মেঘ দেখানো হয়েছে দেখো, এবং মেঘ থেকে বৃষ্টিও দেখানো হয়েছে। তো যখন এই ভূপৃষ্ঠের এই যে উন্মুক্ত যে অংশটা আছে, দেখো এই সম্পৃক্ত শিলাস্তরের এই অংশটা এবং এই অংশটা ভূপৃষ্ঠে উন্মুক্ত আছে। তো এখানে যদি বৃষ্টি হয়, দুদিকে যখন বৃষ্টি হয় তখন এই বৃষ্টির জল এই চুঁয়ে চুঁয়ে এসে এই যে মাঝখানে নিচু যে জায়গাটা, এই নিচু জায়গাটা এসে জমা হয়। দেখো এখানে জলটা দেখাচ্ছে, এই জমা হয়েছে জলটা। এবারে ওপরে এবং নিচেতে এই অসম্পৃক্ত স্তর রয়েছে। এবারেতে হয় কি, এইখানকার এই যে সম্পৃক্ত স্তরের মধ্যে যে জলটা জমা হয়, এই জলটা খুব চাপে থাকে। আর এই ওপরের থেকে, এই ভূপৃষ্ঠের ওপর থেকে যদি কোনো কূপ মানে খোঁড়া হয়, মানে পোতা হয় আর কি, ধরো একটা জলের পাইপ যদি পুঁতে দেওয়া হয় এই সম্পৃক্ত স্তরের এই জলস্তর পর্যন্ত, তাহলে কি হবে, কোনো পাম্প করতে লাগবে না, জল আপনা আপনি বেরোতে থাকবে। তো এই ধরনের মানে কোনো ধরো যে মোটর লাগানো বা আমাদের যে হাতে টানা যে টিউবওয়েল আছে, এরকম টিউবওয়েল বা মোটর লাগানো, পাম্প লাগানো কোনো টিউবওয়েলের কোনো প্রয়োজনই নেই। সম্পূর্ণ হচ্ছে এখানে থেকে একটা বড় পাইপ নিচের দিকে পুঁতে দাও এবং পুঁতে দিয়ে এই সম্পৃক্ত স্তর পর্যন্ত পাঠিয়ে দাও সেই পাইপটাকে, এবং জল তখন আপনা আপনি এখান থেকে বেরিয়ে আসতে থাকবে। তো এই ধরনের যে কূপগুলো হয় একে আর্টেজীয় কূপ বলে, যেটা অস্ট্রেলিয়ার এই কার্পেন্টারিয়া নিম্নভূমিতে দেখতে পাওয়া যায়। আর এখান থেকে জল বেরিয়ে আসার কারণটাই হচ্ছে যে এই সম্পৃক্ত স্তরের মধ্যে যে জলটা জমা হয়, উপরে এবং নিচেতে অসম্পৃক্ত স্তর থাকার দরুন এই জলটা খুব প্রেসারে থাকে, মানে এবং সেই যখনই কোনো কূপ, নলকূপ পোতা হয় এখান থেকে, সেই প্রেসারটা বেরিয়ে আসার চেষ্টা করে এবং তার সঙ্গে জলটাও ভূপৃষ্ঠে বেরিয়ে আসে। এবারে আসি দেখো মানে 4 নাম্বার যে ভূপ্রাকৃতিক যে বিভাগটা আছে সেটা হচ্ছে যে উপকূলের সমভূমি। দেখো এই অস্ট্রেলিয়ার চারপাশে এই উপকূলের সমভূমি রয়েছে, তবে বেশিরভাগ সমভূমি খুব সংকীর্ণ। উত্তরে কার্পেন্টারিয়া উপসাগর ও দক্ষিণে গ্রেট অস্ট্রেলিয়ান বাইটের উপকূল কিছুটা চওড়া, আর উত্তর পূর্ব উপকূল বরাবর সমুদ্রের মধ্যে সমান্তরালে অবস্থান করছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। তো দেখো এই যে আমি যেটা বললাম যে আমাদের এই যে অস্ট্রেলিয়া যেটা রয়েছে, এই অস্ট্রেলিয়ার চারিদিকে হচ্ছে জলভাগ রয়েছে, সমুদ্র রয়েছে। তো যে কারণে অস্ট্রেলিয়ার চারিদিকটাতেই উপকূল রয়েছে। তো এই যে উপকূলের এই যে অংশগুলো যেটা রয়েছে, দেখো এখানেতে এই যে ডার্ক সবুজ কালার দিয়ে এই সমভূমি অঞ্চলটা দেখিয়েছে। তো দুটো জায়গার সমভূমি অঞ্চল খুব উল্লেখযোগ্য। একটা হচ্ছে দেখো এই যে কার্পেন্টেরিয়া যে সমভূমি অঞ্চল যেটা রয়েছে, দেখো এই যে অংশটা, এইটা একটা। আর একটা দেখো এই যে গ্রেট অস্ট্রেলিয়ান বাইট, এই যে জায়গাটা, এই যে অংশটা আছে, এই গ্রেট অস্ট্রেলিয়ান বাইট, এই জায়গাটাতে দেখো একটা সমভূমি অঞ্চল তৈরি হয়েছে। এই দুটো সমভূমি অঞ্চল খুব উল্লেখযোগ্য, মানে উপকূলীয় সমভূমি অঞ্চলের দিক থেকে। আর একটা বিশেষত্ব হচ্ছে যে এই যে উত্তর পূর্ব উপকূল বরাবর সমুদ্রের মধ্যে সমান্তরালে অবস্থান করছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ।
এই জায়গাটাতে হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ রয়েছে, যেটা প্রবাল দিয়ে, প্রবাল নামক যে কীট হয় সেই কীটের দেহাবশেষ থেকে এই গ্রেট ব্যারিয়ার রিফ তৈরি হয়েছে, যেটা খুবই উল্লেখযোগ্য একটি দর্শনীয় এবং স্থান। এবং দেখো এখানেতে বিভিন্ন এই যে গ্রেট ব্যারিয়ার রিফের দেখো পাশেতে এই যে নানা জীবের আবাসস্থল হচ্ছে, সামুদ্রিক বিভিন্ন জীবের আবাসস্থল হচ্ছে এই গ্রেট ব্যারিয়ার রিফ। তো আমরা এই পরের পৃষ্ঠাতে গেলেই এই গ্রেট ব্যারিয়ার রিফ সম্পর্কে আমরা একটু জানতে পারবো যে এটা কি। দেখো এই যে গ্রেট ব্যারিয়ার রিফ হচ্ছে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য। এই অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল থেকে 80 থেকে 205 কিলোমিটার দূরত্বে প্রবাল কীট জমে সমুদ্রের মধ্যে এক আশ্চর্য প্রাচীর সৃষ্টি করেছে। এই প্রবাল প্রাচীর উপকূলের সমান্তরালে 2000 কিমি প্রসারিত হয়েছে এবং জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে বলে এই প্রাচীরের নাম হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ। মানে প্রবাল কীট জমে জমে মৃত প্রবালের যে দেহাবশেষ, সেই মৃত প্রবালের দেহাবশেষ জমে জমে এই গ্রেট ব্যারিয়ার রিফটি তৈরি হয়েছে। আর এটা খুবই উল্লেখযোগ্য একটি বৈশিষ্ট্য অস্ট্রেলিয়ার যেটা। এবারে তো দেখো এখানেতে একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন আছে, দেখো যে আমাদের দেশে কোথায় এই প্রবাল দ্বীপ আছে বলো? তো আমাদের দেশে লাক্ষা এবং মিনিকয় বলে যে দ্বীপটি রয়েছে আমাদের ভারতের, সেই লাক্ষা এবং মিনিকয় দ্বীপটি এরকম প্রবাল দ্বীপের একটি উদাহরণ। এবার দেখো আমাদের দ্বিতীয় যে দেশটি রয়েছে নিউজিল্যান্ড। তো নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি সম্পর্কে আমরা এবার একটু জানবো। তো দেখো নিউজিল্যান্ডের ভূপ্রকৃতিতে যেটা বলছে দেখো যে উত্তর ও দক্ষিণ নামে দুটি বড় দ্বীপ আর স্টুয়ার্ট, চ্যাথাম প্রভৃতি কয়েকটি ছোট দ্বীপ নিয়ে গড়ে উঠেছে নিউজিল্যান্ড। তো এই নিউজিল্যান্ডের ম্যাপটা এখানেতে রয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে যে এইখানেতে দেখো এই একটা বড় দ্বীপ আর এখানেতে একটা বড় দ্বীপ, এই দুটো মেনলি বড় দ্বীপ নিয়ে এই নিউজিল্যান্ড এই দেশটা তৈরি হয়েছে। আর এখানকার বেশিরভাগ ভূমি পর্বতময়, অনেকগুলো আগ্নেয়গিরি, তার মধ্যে দেখো যে মাউন্ট এগমন্ট, রুহাপেহু আছে। মানে এই নিউজিল্যান্ডের এইখানেতে যে এই যে দেশটা, এই দেশটার বেশিরভাগই ভূমিরূপ হচ্ছে পর্বতময় এবং তার মধ্যে আবার আগ্নেয় পর্বতও রয়েছে, যার দুটো নাম এখানে দেখো দিয়েছে, মাউন্ট এগমন্ট এবং রুহাপেহু, একটু শক্ত নাম। আর এখানে যে দ্বীপের মধ্যে দক্ষিণে আলপস প্রধান পর্বতশ্রেণী, এই দক্ষিণ দ্বীপে দক্ষিণ আলপস প্রধান পর্বতশ্রেণী। দেখো আলপস পর্বত নামটা এক, তো ইউরোপ মহাদেশেতেও আমরা আলপস পর্বত দেখেছি। আবার দেখো এই দক্ষিণ মানে নিউজিল্যান্ডের যে দক্ষিণ দ্বীপ রয়েছে সেই দ্বীপেতেও হচ্ছে এই আলপস পর্বত রয়েছে। কারণ ইউরোপ মহাদেশ থেকে এখানেতে একটা সময়তে প্রচুর মানুষ এসেছে এবং এই সমস্ত জায়গার যে ভূপ্রকৃতি বা যে পর্বত, হ্রদ বা আরও যে সমস্ত অন্যান্য যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলোর নামকরণ বেশিরভাগটা তারাই কিন্তু করেছে। তো যে কারণে এই নামের সঙ্গে ইউরোপের বিভিন্ন জায়গার বা ইউরোপের বিভিন্ন পর্বতমালার নামের একটা মিল তোমরা খুঁজে পাবে।
তো দেখো, এই যে পর্বতশ্রেণী অর্থাৎ এই দক্ষিণ আলপস, এটা হচ্ছে নিউজিল্যান্ডের প্রধান পর্বতশ্রেণী। তো এই পর্বতশ্রেণীতে এই মাউন্ট কুক বলে একটি পর্বতশৃঙ্গ আছে যার উচ্চতা 3768 মিটার, যেটা হচ্ছে সমগ্র নিউজিল্যান্ডের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। অস্ট্রেলিয়ারটা কি বলেছিলাম? মাউন্ট কোশিয়াস্কো, আর নিউজিল্যান্ডেরটা হচ্ছে মাউন্ট কুক। এবার দেখো, এই দ্বীপের পূর্বেতে উপকূল বরাবর গড়ে উঠেছে বিখ্যাত ক্যান্টারবেরি সমভূমি। আর নিউজিল্যান্ডের প্রধান প্রধান নদীগুলো হচ্ছে এই যে ওয়াইটাকি, ক্লথ, ওয়ানগামুই, টায়েরি, এইগুলো। আর এগুলোর দৈর্ঘ্য ছোট এবং নদীগুলো খুব খরস্রোতা, মানে স্রোত খুব জোরে মানে হয়ে থাকে। আর এদেশের পার্বত্য অঞ্চলে অনেক হিমবাহ সৃষ্ট হ্রদ দেখতে পাওয়া যায়। এখানে তোমরা ছবিও দেখতে পাবে, এখানে ছবিও দিয়েছে, এই যে ক্যান্টারবেরি সমভূমির ছবি দেখো রয়েছে এখানেতে। আর এই যে মাউন্ট কুক যে পর্বতটা, সেই পর্বতের ছবিও এখানেতে রয়েছে। এবার দেখো, আমরা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড সম্পর্কে জেনে ফেললাম ভূপ্রকৃতি, অর্থাৎ অস্ট্রেলেশিয়ার ভূপ্রকৃতি সম্পর্কে আমরা জানলাম। আর বাকি যে তিনটে যে অংশ রয়েছে আঞ্চলিক বিভাগ, অর্থাৎ মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া ও পলিনেশিয়া, তো এই যে অংশ তিনটে, এটার ভূমিরূপ আমরা একসঙ্গেই পড়ে নেব। তো দেখো, এই যে হাজার হাজার দ্বীপ নিয়ে গঠিত হয়েছে এই তিনটে অঞ্চল। আর এখানকার বেশিরভাগ দ্বীপগুলি গঠিত হয়েছে সমুদ্রের তলদেশে আগ্নেয় পদার্থ জমা হয়। মূলত এগুলো আগ্নেয় দ্বীপের মধ্যে পড়ছে, আগ্নেয় পদার্থ জমা হয়ে তৈরি হয়েছে বলে। এর মধ্যে দেখো, এই যে পাপুয়া নিউগিনির এই মাউন্ট উইলহেলম, যার উচ্চতা 4509 মিটার, এইটা ওশিয়ানিয়া মহাদেশের সব থেকে উচ্চতম শৃঙ্গ। তো তিনটে পর্বতশৃঙ্গের নাম তোমাদের মনে রাখতে হবে, পরীক্ষার দিক থেকে খুবই ইম্পর্টেন্ট। প্রথমটা হচ্ছে দেখো, এই যে যদি বলা হয় পরীক্ষাতে যে ওশিয়ানিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, তখন তোমরা বলবে যে এই পাপুয়া নিউগিনি বলে যে দ্বীপটি আছে, তো এই পাপুয়া নিউগিনির এই মাউন্ট উইলহেলম হচ্ছে ওশিয়ানিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। আর যদি অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের কথা জিজ্ঞেস করে তাহলে হচ্ছে মাউন্ট কোশিয়াস্কো। আর যদি নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের কথা জিজ্ঞেস করে পরীক্ষাতে তাহলে হচ্ছে কি না মাউন্ট কুক। এবার দেখো, হাওয়াই, সলোমন, ফিজি, তাহিতি প্রভৃতি উল্লেখযোগ্য আগ্নেয় দ্বীপ এখানেতে রয়েছে। আর হাওয়াই দ্বীপের মৌনালোয়া, কিলাউইয়া প্রভৃতি আগ্নেয়গিরি অবস্থিত। আর মৌনালোয়া হচ্ছে পৃথিবীর সবথেকে উচ্চতম আগ্নেয়গিরির মধ্যে পড়ে। আর মৌনালোয়া সম্পর্কে একটি ইন্টারেস্টিং বিষয় এখানেতে আছে, এটা আমরা জানবো একটু পরে। এর সঙ্গে সঙ্গে দেখো, এই যে মার্শাল, গিলবার্ট, ক্যারোলাইন প্রভৃতি দ্বীপগুলি আবার মৃত প্রবাল জমে সৃষ্টি হয়েছে, মানে আগ্নেয় দ্বীপ আছে, আবার তার সঙ্গে সঙ্গে প্রবাল জমে তৈরি হওয়া দ্বীপও এখানেতে রয়েছে।
এবারেতে আসি, দেখো এই যে মৌনালোয়া, এই হাওয়াই দ্বীপপুঞ্জের যে মৌনালোয়া বলে যে আগ্নেয়গিরিটি রয়েছে, এই আগ্নেয়গিরির যে ইন্টারেস্টিং ব্যাপারটা সেটা কি? তো দেখো এই মৌনালোয়া হচ্ছে পৃথিবীর সবথেকে উচ্চতম আগ্নেয়গিরি। আর এই মৌনালোয়ার মোট উচ্চতা এই মাউন্ট এভারেস্টের থেকেও বেশি। মানে মাউন্ট এভারেস্ট আমাদের পৃথিবীর সবথেকে উচ্চতম পর্বত, কিন্তু মৌনালোয়ার যে উচ্চতা, সেই উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকেও বেশি। কিভাবে সেটা দেখো, সেটা এখানেতে ব্যাখ্যা দিচ্ছে যে এই যে সমুদ্রের তলদেশ থেকে এই 9170 মিটার, মানে এই যে মৌনালোয়া যে আগ্নেয়গিরিটা আছে, এই মৌনালোয়া আগ্নেয়গিরিটা একদম সমুদ্রের, দেখো এই যে সমুদ্র, এটা ধরো যদি সমুদ্রের তলদেশ, এই সমুদ্রের তলদেশ থেকে এই মৌনালোয়া এই আগ্নেয়গিরিটা তৈরি হয়েছে। এবার আমরা যদি একদম সেই সমুদ্রের নিচের একদম তলদেশ থেকে যদি মৌনালোয়া আগ্নেয়গিরির একদম সর্বোচ্চ উচ্চতা যদি মাপি, তাহলে আমরা পাবো হচ্ছে 9170 মিটার। কিন্তু ব্যাপারটা হলো যে এর মধ্যে 5000 মিটার রয়েছে সমুদ্রপৃষ্ঠের নিচে, আর বাকি 4170 মিটার রয়েছে সমুদ্রপৃষ্ঠের উপরে। অর্থাৎ এই যে মৌনালোয়া যে আগ্নেয়গিরি, এই মৌনালোয়া আগ্নেয়গিরির বেশিরভাগ অংশটা সমুদ্রের তলদেশে রয়েছে। মানে এই যে সমুদ্র আছে, এই সমুদ্রের এই জলভাগের জলের নিচে আছে, এই যে জলের নিচে রয়েছে। আর এই জলের ওপরের থেকে যে অংশটা আছে, এই সমুদ্র পৃষ্ঠ, এইটা এই সমুদ্র পৃষ্ঠের ওপরের থেকে আছে হচ্ছে এই যে 4170 মিটার, মানে 5000 মিটার এই সমুদ্রের জলের নিচে রয়েছে, আর এই 4170 মিটার সমুদ্রের জলের ওপরে আছে, মানে সমুদ্রপৃষ্ঠের ওপরে আছে। এবারে যে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এটাই যে এই যে মানে পৃথিবীর মানে স্থলভাগের কোনো ভূপ্রকৃতির উচ্চতা মাপা হয় সমুদ্রপৃষ্ঠ থেকে। মানে এই যে গড় যে সমুদ্রপৃষ্ঠ আছে, এখান থেকে যতটা উঁচু হবে সেটাই তার উচ্চতা হবে। জলের নিচে যে অংশটা আছে সেই অংশটাকে উচ্চতার মধ্যে ধরা হয় না। তো যে কারণেতে এই মাউন্ট এভারেস্ট এইখানটাতে উচ্চতায় বেশি। অর্থাৎ মাউন্ট এভারেস্টের যে উচ্চতা, এইটা সমুদ্রপৃষ্ঠ থেকে 8848 মিটার, মানে সমুদ্রের জলপৃষ্ঠের উপরেতে। তো তাই মাউন্ট এভারেস্ট পৃথিবীর সব থেকে উচ্চতম পর্বতশৃঙ্গ। আর মৌনালোয়ার উচ্চতা হচ্ছে জলপৃষ্ঠ থেকে 4170 মিটার। তো যে কারণেতে মৌনালোয়া কিন্তু পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরি ঠিকই, কিন্তু পর্বতশ্রেণী বা পর্বতশৃঙ্গ নয়। এটা তোমরা মনে রাখবে যে পৃথিবীর ভূপৃষ্ঠের যে কোনো মানে ভূপৃষ্ঠের উচ্চতা যে কোনো, মানে সে সমভূমি হোক, মালভূমি হোক, কোনো পর্বত হোক, পর্বতশৃঙ্গ হোক, যে কোনো কিছু উচ্চতায় গড় সমুদ্রপৃষ্ঠ থেকে মাপা হয়ে থাকে, গড় সমুদ্রপৃষ্ঠ থেকে কতটা উঁচুতে সে আছে।
তো সেক্ষেত্রে আমাদের মাউন্ট এভারেস্ট জিতে গেছে, মৌনা লোয়া কিন্তু জিততে পারেনি। কিন্তু মৌনা লোয়ার উচ্চতা যদি একদম সমুদ্রের যে তলদেশ রয়েছে, মানে জলের নিচের যে তলদেশ রয়েছে, সেখান থেকে যদি মৌনা লোয়ার উচ্চতা মাপা যায়, তাহলে মৌনা লোয়া কিন্তু মাউন্ট এভারেস্টের থেকেও উঁচু একটি পর্বত। তো এই হচ্ছে আমাদের আজকে যে ওশিয়ানিয়া মহাদেশের যে ভূপ্রকৃতি, সেই ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা। নেক্সট ভিডিওতে আমি হচ্ছে ওশিয়ানিয়া মহাদেশের যে নদ নদী রয়েছে সেই নদ নদী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থেকো, thank you.